শিক্ষার শিখরে ভাষার ব্যবহার, সাধারণ মানুষের গ্রাম্য আচার ব্যবহারে সাধারণ গ্রাম্য ভাষা, ভাষারূপে কর্ম ব্যবহারে অনড়। শিক্ষায় এনে দিল ব্যবহারে চাল, কৌশলে বোধে সাধারণ তরে। সাধারণ ঠকে যায় শিক্ষার শিকারে ভদ্র ভাষায়। শিক্ষা আজ গুণীজন ঠকায় সাধারণে, চরিত্রের সরলতা অভাবের শিকার। ভাষা দিয়ে বোধিতেছে বুদ্ধি, আমরা বোকা, ভাষার কারিগরি নাই মোদের জানা। শিক্ষার শিখর শিখরে ভাষার ব্যবহারে সাধারণ বোধে শিক্ষায় এনে দিল বৈষম্য দ্বারে।